আগের ভিডিওতে দেখিয়েছিলাম তাজমহল ও আগ্রা ফোর্ট একেবারেই কম খরচে আপনি কিভাবে ঘুরবেন। তবে যারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি অবশ্যই কিন্তু আগে গিয়ে সেই ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, আজকে আমাদের গন্তব্যস্থল আগ্রা ফোর্ট থেকে যাব কিন্তু মথুরা, অর্থাৎ বৃন্দাবনের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক।
একেবারে এবার রেডি হয়ে গেলাম। এবার আজকে একটু ভায়োলেট কালার পরলাম, আর এবার বেরোবো। বেরিয়ে যাবো একদম আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে, ওখানে গিয়ে ট্রেন ধরছি। ট্রেন ধরে তোমাদের সাথে কথা বলছি আবারও। তো এখন রুমটাকে ছেড়ে দেবো।
হোটেল থেকে বেরিয়ে অটো ধরে যাচ্ছি এবার স্টেশনের পথে। তবে মনটা একটু খারাপ যে আবারও কবে আসতে পারবো কি পারবো না, তো তার জন্য চারিপাশটা একটু ভালো মতো দেখছিলাম আর তোমাদেরও একটু দেখানোর চেষ্টা করলাম।
তো উঠে পড়েছি কেরালা এক্সপ্রেসে। এবার কেরালা থেকে যাচ্ছি, মানে কেরালা থেকে যাচ্ছি না, মানে kerala express করে যাচ্ছি মথুরা জংশনে। আগ্রা ক্যান্টনমেন্ট থেকে উঠলাম, এবার যাচ্ছি মথুরা জংশনে। আর পুরো ট্রেনটা দেখাই। আর পুরোটাই আমাদের রিজার্ভেশন করা রয়েছে, কোনো চাপ নেই। পুরো ভেতরে সবাই বসে পড়েছে, আমি সেগুলো তুলছি না। আর নামবো জাস্ট পঞ্চাশ কিলোমিটার মতো, তাতেও আমি রিজার্ভেশন কেটেই যাচ্ছি, কারণ বেকার সিটের প্রবলেম হতে পারে, আর অনেক লাগেজ রয়েছে, তার জন্যই আর কি যাওয়া এইভাবে। তো জাস্ট এখন মথুরাতে ঢুকবো। তো মথুরা স্টেশন এসে এখন আমি ট্রলি টানতে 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 এই উপরে উঠছি, কোনো ওই লিফট টাইপের কিছু নেই। ভাই জীবন বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে। উফ, গোপাল যাচ্ছে এখন। গোপাল সবসময় কোলেই থাকে। সব এত সাউন্ড, বাপরে বাপ। অ্যাকচুয়ালি সবাই বলছে যে বৃন্দাবনে অনেক রাস্তা বন্ধ হোলির জন্য। এবার কতটা সত্যি কতটা মিথ্যে সেটা এখন বাইরে গিয়ে দেখবো। আগ্রার রাস্তা আদৌ মানে বৃন্দাবনের রাস্তা আদৌ বন্ধ কি খোলা সেটা এখন দেখবো আমরা গিয়ে। আর কিসে করে যাব সেটাও একটা ব্যাপার। অ্যাকচুয়ালি হাঁপিয়ে যাচ্ছি। যাচ্ছি এখন ভারত সেবা আশ্রমের দিকটাতে। আর এখন রাস্তার মাঝখানে সবাইকে এখানে বিনা পয়সায় কিন্তু কলা দেওয়া হচ্ছে। আর এখানে সবাই নিচ্ছে, আর আমাদের টিমও পুরো খাচ্ছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এখান থেকে টোটো আমাদের ওখানে নামিয়ে দিয়েছে, কারণ এর ভেতরে আর কিছু যাচ্ছে না, পুরোটাই নো পার্কিং করে দিয়েছে বা নো এন্ট্রি করে দিয়েছে, মানে পার্কিং করতে হবে না, কিছু করতে হবে না। কিন্তু বড় বড় গাড়ি অ্যালাউ আছে, তাও সামনে গিয়ে ঘুরে যাচ্ছে। তো এখন তিন কিলোমিটার আমরা হেঁটে হেঁটে এভাবে যাবো এতগুলো মাল নিয়ে।
বৃন্দাবনে এসে সবথেকে কম খরচে কিভাবে ঘুরবেন সমস্ত ভিডিও কিন্তু আসতে চলেছে আমারই এই ইউটিউব চ্যানেলে। আর কোথায় কি থাকলাম, কত ভাড়া পড়লো সেটাও কিন্তু বলবো। তবে আমরা এবার থাকছি কিন্তু ভারত সেবা আশ্রমের একদম উল্টো দিকে, শ্রী চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় মঠ এই আশ্রমে। তো যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটাও করে দেবেন।